নমস্কার বন্ধুরা, দারুণ সুখবর মাধ্যমিক পাস ছেলে মেয়েদের জন্য আবারও এবার পশ্চিমবঙ্গে হোমগার্ড নিয়োগের জন্য গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। এখান থেকে আপনি জেনে নিতে পারবেন আবেদন পদ্ধতি, বয়স, কত টাকা বেতন রয়েছে, শূন্যপদ কত রয়েছে, সিভিকদের জন্য কত ছাড় রয়েছে এবং সাধারণ প্রার্থীদের জন্য কত শূন্যপদ দেওয়া হয়েছে, সব কিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা রয়েছে। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে। তার আগে আপনাদেরকে বলবো আপনি ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। তো যদি আপনারা এই ওয়েবসাইটে আসতে চান তার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে। তার আগে যদি আপনি এই ভিডিও থেকে সব কিছু দেখতে চান তাহলে অবশ্যই দেখে নিতে পারবেন। আর যদি আপনারা গুগল থেকে এই নোটিফিকেশনটা ডাউনলোড করতে চান তবে আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখুন, পরিষ্কারভাবে বলা হচ্ছে হোমগার্ড রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ আর প্রকাশিত হলো হোমগার্ড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। গোটা রাজ্যের যে কোনো জেলা থেকেই ছেলে মেয়ে সকলেই হোমগার্ড পদে চাকরির জন্য এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া সিভিক পুলিশদের জন্য দেওয়া হয়েছে আলাদা ভ্যাকান্সি। আর সব মিলিয়ে এই হোমগার্ড নিয়োগের যে বিজ্ঞপ্তিটা সেটা কিন্তু চাকরি প্রার্থীদের জন্য একটা দারুণ সুবর্ণ সুযোগ এনে দিয়েছে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে। তারপর এখানে বলছে হোমগার্ড রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের যে ডিটেলস রয়েছে, দীর্ঘদিন পর নবান্নের তরফ থেকে হোমগার্ড নিয়োগের ছাড়পত্র দিয়ে দেওয়া হয়েছে। আর এই ছাড়পত্র লালবাজারে ইতিমধ্যেই পৌঁছে গেছে। আর এবার লালবাজার পুলিশ একটা কমিশন গঠন করবে। লালবাজার পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি কিন্তু একটি রিক্রুটমেন্ট কমিটি গঠন করবে। আর রিক্রুটমেন্ট কমিটির দায়িত্বে কিন্তু তাদের যে সমস্ত আধিকারিকরা থাকবে তারা কিন্তু এই নিয়োগের পুরো আপডেটটা দেখাশোনা করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও তথ্য দেওয়া হয়েছে যে হোমগার্ড যে রিক্রুটমেন্ট হবে দু হাজার পঁচিশে হোমগার্ড রিক্রুটমেন্টের জব ভ্যাকান্সি কত রয়েছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম হোমগার্ড। আর তারপরে যদি এখানে বলা যায় শূন্যপদ কত রয়েছে তাহলে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে মোট পাঁচশোটি শূন্যপদ রয়েছে, তার মধ্যে দশ পার্সেন্ট সিভিকদের জন্য সংরক্ষিত করা হয়েছে। অর্থাৎ এখানে মোট শূন্যপদ পাঁচশোর মধ্যে সিভিকদের জন্য পঞ্চাশটি। তবে এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের স্থান, এখানে কিন্তু যে চাকরিটা আপনার হবে চাকরিটা পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে নয়, কলকাতা পুলিশের অধীনে আপনার এই চাকরিটা হবে। কলকাতা পুলিশের অধীনে যদি আপনি হোমগার্ড পদে চাকরির জন্য আবেদন করতে যান সেক্ষেত্রে আপনাকে বয়সের ক্ষেত্রে অবশ্যই কিন্তু নজর দিতে হবে। আপনার বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, তাছাড়া আবেদন আপনি করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন বেতনের ক্ষেত্রে বেতনটা ন হাজার থেকে শুরু করে বারো হাজার টাকার মধ্যে থাকবে। আর তাই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তো আপনাদেরকে বলবো যদি আপনি এই চ্যানেলে এখানে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কগুলি রয়েছে সেখান থেকে টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবেন। তো অবশ্যই যারা যারা ইচ্ছে করছেন অবশ্যই জয়েন হয়ে থাকতে পারেন, লেটেস্ট আপডেটগুলি পেয়ে যাবেন সেখান থেকে। তো দেখুন তারপরে যেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে চাকরি প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে, অর্থাৎ যারা মাধ্যমিক পাস করে বিভিন্ন সরকারি চাকরির খোঁজ করছেন তারা এখানে আবেদন করতে পারবেন।
হোমগার্ড নিয়োগ দু হাজার পঁচিশে যেটা হচ্ছে কলকাতা পুলিশ হোমগার্ড রিক্রুটমেন্ট, এখানে নিয়োগের পদ্ধতিটা অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। তো দেখুন নিয়োগ পদ্ধতি কেমন রয়েছে। নিয়োগ হবে তিনটি বাছাই পদ্ধতির মাধ্যমে। প্রথমে দরখাস্ত বাছাই যেমন হয় তেমন হবে, তারপরে শারীরিক সক্ষমতার পরীক্ষা এবং শেষে হবে ষাট নম্বরের লিখিত পরীক্ষা। অনেক সময় কি হয়, রিক্রুটমেন্ট পদ্ধতিটা চেঞ্জ হতে পারে, আগে পরীক্ষা পরে মাঠ এমনও হতে পারে। তবে এখনও পর্যন্ত যতটা আপডেট রয়েছে, আগে মাঠ তারপর পরীক্ষা হবে, আর পরীক্ষায় পাস করলে আপনাদের ট্রেনিং এবং নিয়োগ দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন রিকোয়ার্ড ডকুমেন্ট, আপনার এখানে আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টগুলি প্রয়োজন পড়বে তার জন্য আপনার জন্মের প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট হতে পারে, আধার কার্ড, ভোটার কার্ড, আপনার পাসপোর্ট সাইজ ফটো এবং আপনার হাতের যে সিগনেচার সেটা রয়েছে, এবং মাধ্যমিকের মার্কশিট সহ যে কোনো কিছু অনলাইনে যেটা চাইবে সেটা আপনার কিন্তু দিতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে বলা হয়েছে যে how to apply, এখানে আবেদন কিভাবে করবেন। তো দেখতে পাচ্ছেন যে আবেদন করতে ইচ্ছুক যোগ্য প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে এখানে একটা কথা, এখানে পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে নিয়োগটা হবে না, কলকাতা পুলিশের অধীনে হবে। তাই কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের আবেদনটা করতে হবে। তবে এখনও পর্যন্ত অফিসিয়াল যে লিঙ্ক সেটা অ্যাক্টিভ করে করা হয়নি, তাই আপনাদের কিন্তু ওয়েট করতে হবে। তাই বলছি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকুন। তো দেখতে পাচ্ছেন কলকাতা পুলিশ হোমগার্ড রিক্রুটমেন্টের যে এফএকিউগুলি রয়েছে, কলকাতা পুলিশের হোমগার্ড কেন নতুন শূন্য পদ দেওয়া হলো, এক্ষেত্রে আপনাদেরকে বলবো এখানে বলা হয়েছে যে নরেন্দ্রপুর থানা রয়েছে, সেই নরেন্দ্রপুর থানাটাকে ভেঙে আরও দুটা থানা তৈরি করা হচ্ছে, আর সেই কথা মাথায় রেখে নতুন শূন্যপদ দেওয়া হয়েছে মূলত সকলে মনে করছেন। তারপরে এখানে বলা হয়েছে কত নম্বর পেলে কলকাতা পুলিশের হোমগার্ড পদে পাস করানো হবে, অর্থাৎ এখানে কত নম্বর পেলে আপনি পাস করতে পারবেন। সেক্ষেত্রে এখানে মাল্টিপল চয়েস প্রশ্ন হবে ষাট নম্বরের, আর এই ষাট নম্বরের পরীক্ষাতে কত পেলে পাস করানো হবে, কত পার্সেন্ট পেলে পাস করানো হবে সেটা কিন্তু এখন অফিসিয়ালভাবে ঘোষণা হয়নি। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা অবশ্যই কিন্তু আপনাদের দেখতে হবে তার জন্য। কলকাতা পুলিশ হোমগার্ড নিয়োগ দু হাজার পঁচিশে সিভিকদের জন্য মোট শূন্যপদ পঞ্চাশটা, এটা আপনাদের প্রথমে বলে দেওয়া হয়েছে। কলকাতা পুলিশ হোমগার্ড রিক্রুটমেন্ট উচ্চতা কেমন থাকতে হবে, তবে দেখুন হোমগার্ড নিয়োগের ক্ষেত্রে সাধারণত যেটা উচ্চতা থাকতে হয় একশো ষাট সেন্টিমিটার ছেলেদের বেলা এবং মেয়েদের বেলা একশো সাতান্ন সেন্টিমিটার। সেক্ষেত্রে আপনাদের কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই ডেট, তো দেখতে পাচ্ছেন কবে থেকে আবেদন আপনারা করতে পারবেন। আবেদন শুরু হবে মার্চ মাসের পরে, অর্থাৎ নতুন আর্থিক বছরের শুরুতেই বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এরপরে কিন্তু দরখাস্ত জমা নেওয়ার কাজ শুরু করে দেবে। তবে আপনাদেরকে বলবো ছাড়পত্র দিয়ে দেওয়া হয়েছে লালবাজারকে, আর ইতিমধ্যে কিন্তু সেই কমিশনার রেট থেকে বিজ্ঞপ্তি প্রকাশের তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আপনারা জানেন যে আর্থিক বছর শেষ হয়, সেই আর্থিক বছর শেষ হয়ে যাওয়ার পরেই নতুন বছরের আর্থিক বছর শুরু হয়, আর এই আর্থিক বছরে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আপডেট এসে গেছে, তাই আপনারা প্রতিনিয়ত নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অফিসিয়াল যে আবেদনের লিঙ্ক সেটা কিন্তু কলকাতা পুলিশের রিক্রুটমেন্ট ট্যাব থেকে আপনারা পেয়ে যাবেন, বা যদি আপনারা মনে করছেন যে এই লিঙ্কটা যখন অ্যাক্টিভ হবে এখান থেকেই নেবেন, তাহলে আপনাদেরকে বলবো টেলিগ্রাম চ্যানেলে হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে থাকুন। যা কিছু আপডেট আপনাদের অ্যাডভান্স দিয়ে দিলাম।
আর শুধুমাত্র একটু অপেক্ষা করুন, এই আর্থিক বছরের পুরো হিসাব নিকাশটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আপনাদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে। তাই সব তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনারা অনলাইন থেকে প্রতিনিয়ত আপডেট পেতে চান তাহলে আপনাদেরকে বলবো, এখানে যে একটা ওয়েবসাইটের নাম আপনারা দেখতে পাচ্ছেন যুক্তিধারা, Y U K T I D H A R A, এই বানানটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কেননা বানান একটু যদি ভুলভাল হয়ে যায় স্পেলিংটা, তাহলে কিন্তু আপনারা অন্য ওয়েবসাইটে পৌঁছে যাবেন। এই ওয়েবসাইটে আসবেন, বিভিন্ন চাকরির লেটেস্ট আপডেটগুলি এখান থেকেই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। নতুন আপডেট আসলে আবার আপনাদের এইভাবে জানিয়ে দেওয়া হবে।